বলতে আপনার এক বছরে ছাগল যদি বিক্রয় করা হয়, এক বছরে আপনার পোষার পর পাঁচ থেকে ছয় লাখ টাকা লাভ করা যায় প্রতি বছরে।
অবশ্যই লাভবান হওয়া সম্ভব যদি ধৈর্য সহকারে ছাগলের খামার করেন, এমন কথাই জানালেন তরুণ খামারি হাসান আলী।
তো ছাগল প্রায় বিশ পঁচিশটা বড় বড় ধারে, এক একটা ধারের দাম আপনার খাসির দাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দামে, সেসব ছাগলগুলো মারা গেছিলো। দিয়ে কিছু বেচছিল আপনার দশ পনেরোটা বেচছিল। তো দশ পনেরোটা পর থেকে এক বছর পর আবার পঞ্চাশ ষাটটা হয়ে
দামের কারণে টাকা গাছে ধরে।
মেহেরপুর জেলার সদর উপজেলার বুড়িপোতা গ্রামের বাসিন্দা হাসান আলী। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশের পক্ষে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের শোনাবো হাসান আলীর ছাগলের খামারের গল্প। কিভাবে তার খামারে একটি ছাগল থেকে প্রায় একশোটি ছাগল হলো এবং ছাগলের খামার করে কি কি উন্নতি হয়েছে তার সংসারে, ছাগলের রোগবালাই কি কি হয় আর সেজন্য কি কি ব্যবস্থা নিয়েছেন তিনি, সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এই গল্পের মাধ্যমে। আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ছোটবেলায় নানির কাছ থেকে একটি মা ছাগল উপহার হিসাবে পান হাসান আলী। সেই ছাগল থেকেই প্রথম বছরেই চারটি বাচ্চা পান। এভাবেই তার খামারের যাত্রা শুরু। বর্তমানে তার খামারে প্রায় একশোটি ছাগল রয়েছে। তার মধ্যে পঁচিশটি মা ছাগল, পনেরোটি পাঠি ছাগল আর বাকিগুলো বড় খাসি ও বাচ্চা।
শুরু হয়েছে আপনার শখের বয়সে একটা ছাগল নিলাম। একটা ছাগল থেকেই ওই আপনার যখন একটা থেকে চারটি, চারটি থেকে পাঁচটা, পাঁচটা করতে এক বছরে আপনার কিছু না হইলেও দশটা হইলো, পরের বছরে পঁচিশটা থেকে তিরিশটা, এখন হচ্ছে আপনার একশোটার কাছাকাছি।
ব্লাক বেঙ্গল ও ক্রস জাতের এইসব ছাগলগুলোকে দিনে তিনবার খাবার দেওয়া হয়। সকালে ধানের খড়ের সাথে ভুট্টার গুঁড়া মিশিয়ে খেতে দেওয়া হয়। দুপুরে কাঁচা ঘাস এবং সন্ধ্যায় ভুট্টা, গম বা সোলার সিল্কা খেতে দেওয়া হয়। এছাড়া ছাগলগুলোর জন্য দেড় বিঘা জমিতে নেপিয়ার জাতের ঘাসের চাষ করেছেন হাসান আলী। সেজন্য ছাগলগুলোকে মাঠে চড়ানোর প্রয়োজন হয় না বলে জানান এই খামারি।
আলি ঘাস দিই, আর লাগানো ঘাস আছে আপনার ওই তোলার সময় সন্ধ্যার সময় দানাদার খাবার দিই, ভুট্টা বা চেলটে খাবার দিই। আর সকালবেলায় বিচুলি খাই, দুপুরবেলায় আপনার ঘাস খাই, আর রাত্রিবেলায় দানাদার খাবার। যখন আমরা চিকিৎসা জানতাম না, সেক্ষেত্রে আপনার হঠাৎ করে অ্যানথ্রাক্স রোগ আক্রান্ত হয়। আপনার অ্যানথ্রাক্স আক্রান্ত হওয়ার পর আপনার প্রথম চান্সে যে ছাগল ছিল ওই চান্সে আমাদের লস হয়ে গেল, মানে ওই ভ্যাকসিন দিতাম না। ভ্যাকসিন না দেওয়ার কারণে আপনার ওই প্রথম চান্সে ছাগল প্রায় বিশ পঁচিশটা বড় বড় ধারে, এক একটা ধারের দাম আপনার খাসির দাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা দামে, সেসব ছাগলগুলো মারা গেছিলো। দিয়ে কিছু বেশি ছিল আপনার দশ পনেরোটা বেশি ছিল। তো দশ পনেরোটা পর থেকে এক বছর পর আবার পঞ্চাশ ষাটটা হয়ে গেছিলো। মানে একটার সব যেগুলো বাচ্চা আমাদের ছাগল হয়েছে আপনার পাঁচ থেকে ছয় মাস পর গাভীন হয়, আবার ওই বাচ্চা আর ওই সমান হয়ে যায় সেম, বাচ্চারও যতটুকুন ওই মা ততটুকুন।
দেশি জাতের এইসব ছাগলগুলোকে অ্যানথ্রাক্স ও পিপিআর রোগ থেকে বাঁচাতে পারলে খামার করে অনেক লাভবান হওয়া সম্ভব। পিপিআর হলে ছাগলের শরীরে প্রচণ্ড জ্বর হয়, নাক মুখ দিয়ে পানি পড়তে থাকে, মুখে ও দাঁতের গোড়ায় ঘা সৃষ্টি হয়। এছাড়া পাতলা পায়খানা হয়ে দ্রুত ছাগল মারা যায়। আর অ্যানথ্রাক্স হলে ছাগলের শ্বাসকষ্ট বেড়ে যায়, দেখা দেয় অল্প সময়ের মধ্যেই প্রাণীটি মারা যায়। খামারে যাতে এইসব রোগ না আসতে পারে সেজন্য চার মাস পর পর পিপিআর ও অ্যানথ্রাক্সের ভ্যাকসিন দেওয়া হয় বলে জানান হাসান আলী।
আবার আপনার দুইটা করে বাচ্চা হয়। রোগবালাই আপনার বছরে চার চার মাস পর পর দুইবার ভ্যাকসিন দিলে রোগবালা কম হয়, একটা পিপিআর আর একটা অ্যানথ্রাক্সের। আপনার ওই শীতের সময় প্রচণ্ড যখন শীত পড়ে তখন পিপিআর রোগ হয়। পিপিআর রোগ হলে আপনার ঢাড়ায়, ঢাড়ানোর পর আপন ইচ্ছায় তখন শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে মারা যায়। আর অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স হচ্ছে আপনার ওই হঠাৎ করে এই, এই সময় আসছে গরম আর হালকা শীত, এই সময় অ্যানথ্রাক্স আসে। অ্যানথ্রাক্স আসলে আপনার ওই একটা ছাগলকে খুব জোরে আধা ঘন্টা সময় দেয়, আধা ঘন্টার ভিতর মারা যায় সে। আপনার প্রতি চার মাস পর পর ভ্যাকসিন দিতে হবে। অ্যানথ্রাক্সের আপনার চার মাস পর পর ভ্যাকসিন দিতে হবে, আর পিপিআর চার মাস পর পর ভ্যাকসিন দিলে আপনার ছাগলের ঠান্ডা, জ্বর, নিউমোনিয়া এসব খুবই কম হবে। কারণ হয়েছে ওইগুলো জীবাণু থেকে তৈরি হয়, ওই যেগুলো আপনার অ্যানথ্রাক্স পিপিআর ওইগুলো জীবাণু থেকে তৈরি হয়। এই জন্য ভ্যাকসিন দিলে আপনার ওইটার প্রতিরোধ হয়ে থাকে। এখন রোগ বালা ছাগল পালনের ক্ষেত্রে বিশেষ করে খেয়াল রাখা দরকার হয়েছে ভ্যাকসিন টিকা দেওয়া।
টিকা দুইটা সব থেকে বেশি জরুরি, একটা অ্যানথ্রাক্সের, একটা পিপিআরের। এই ভ্যাকসিন যদি না দেওয়া হয় সেক্ষেত্রে ছাগল মারা যেতে পারে। সব থেকে ঝুঁকি এটা, আপনার ঠান্ডা জ্বর আসলে তো প্রাথমিক চিকিৎসা দিলে সুস্থ হয়ে যায়, কিন্তু এই দুটি রোগে যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনার ওই ভ্যাকসিন আক্রান্ত ক্ষেত্রে যদি ভ্যাকসিন দেওয়া যায় সেক্ষেত্রে একুশ দিন পর ছাড়া কাজ হবে না, একুশ দিনের ভিতরে ছাগল সব মারা যাবে। কমায়
তিনি আরও জানান, ছাগল পালন করে লাভবান হতে হলে অবশ্যই ধৈর্য সহকারে খামার পরিচালনা করতে হবে। সেজন্য কমপক্ষে এক বছর কঠোর পরিশ্রম করার মানসিকতা নিয়ে খামার শুরু করতে হবে। নিজেদের জমি ধানের খড় এবং ঘাস চাষ করা আছে বলে খাবার খরচ কম হয়। তারপরেও এই একশোটি ছাগল লালন পালনে প্রতি মাসে বারো হাজার টাকা খরচ হয়। সেই হিসেবে প্রতি বছর এইসব ছাগল লালন পালন করতে সর্বসাকুল্যে এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হয়। ঈদের সময় খাসি ছাগলগুলো বিক্রি করা হয়। এছাড়া যখনই টাকার দরকার হয় তখনই একটা কিংবা দুইটা ছাগল বিক্রি করে প্রয়োজন মেটানো হয় বলে জানান হাসান আলী।
একশো ছাগল যদি হয় আপনার প্রতি মাসে অ্যাভারেজ যদি দশ থেকে পনেরো টাকা খরচ হয়, সেক্ষেত্রে মাসে দশ থেকে দশ হাজার খরচ হবে। তাহলে এক বছরে আপনার এক লাখ বিশ হাজার খরচ হবে। এক বছর পর যদি ছাগল বেচা যায় তাহলে আপনার কিছু না হলেও সে তিন থেকে চার লাখ টাকা বেচতে পারবে। তাহলে তার নিজে যদি মজুরি এক লাখ টাকা বাদ দেয় তাও দুই লাখ টাকা লাভ থাকবে। ছাগল থেকে উন্নতি হয়েছে আপনার এই ই করি, বাড়ি ঘর কি জমি জায়গায় কিনে আবাদ করি, যখন যা দরকার হয় তখন বিক্রি করি, সংসারের জন্য বিক্রি করি। এখন আমার দরকার, এখন একটা ছাগল বেচে দিলাম, আমার দরকার বেচে দিলাম, থাকলো। আবার যদি আমার খুবই আর্জেন্ট সমস্যা এখন এখন একটা বেচে দিলাম, আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেল। আগে আপনার ছাগল পালনের আগে অনেক তো অসুবিধাই ছিল, আর এখন তো সেই অভাবটা আর তো নেই। আপনার যখন হয় তখনই বেশি। ছাগলের হিসাব বলতে আপনার কোরবানি যখন বেশি তখন একটা কাজ করলে করলাম, থাকলো। আমার ছোটো ভাই বিদেশ গেছে, আপনি এই ছাগলই করে আমার ছোটো ভাই আগে প্রথমত ই করতো, তারপরে ধরেন আমি দেখাশোনা করে, আমার আব্বু বিদেশ ছিল, সে বাড়ি এসে এখন দেখাশোনা করে। এখন ছাগল আপনার প্রায় কিছুটা নিলে একশোটা ছাগল আছে। হ্যাঁ, সবগুলোই ছাগল। আপনার ওই সংসার চলে আপনার, তারপর বাড়ি ঘরে এই প্লাস্টার করলাম চার পাঁচ লাখ টাকা দিয়ে। আমার ছোটো ভাই বিদেশ গেছে, আবার আবাদের যত খরচ সব এই ছাগল থেকে করি। জমি এক দেড় বিঘে জমি কিনেছি, ছাগল থেকে এক দেড় বিঘে জমি কেনা হয়েছে। বিদেশ পাঠাই থেকে প্রায় ছয় লাখ টাকা লাগে। মোটর সাইকেল কিনেছি ছাগল বিক্রয় থেকে।
বলতে আপনার এক বছরে ছাগল যদি বিক্রয় করা হয়, এক বছরে আপনার পোষার পর পাঁচ থেকে ছয় লাখ টাকা লাভ করা যায় প্রতি বছরে। বলতে কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে আপনার একশো ছাগলও দরকার নেই, অনলি দশ থেকে পনেরোটা পাটের ছাগল কিনলেই যথেষ্ট। আপনার এক বছরের পরে যদি আপনার চার থেকে পাঁচ মাসের পর যদি বাচ্চা দেয়, তাহলে একটা ছাগল যদি দুই টাকা করে বাচ্চা দেয়, তাহলে বছরে বছরের যে চারটি বাচ্চা হয় তাহলে আপনার পনেরো চার পনেরো ষাটটা বাচ্চা, এক বছরের পরে তার একশোটা ছাগল হয়ে যাবে। এত ছাগল কেনা তার দরকার নেই, অল্প পুঁজিতে আপনার অনেক লাভজনক হওয়া যায়।
দর্শক বন্ধুরা, সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশ নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করুন এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরার জন্য। অন্তত একটিবার একটি লাইক দিয়ে আমার কষ্টের মূল্য দিন। আপনারা যারা নতুন করে খামার করবেন তারা এই খামারের তথ্য মতে অল্প সংখ্যক ছাগল দিয়ে খামার শুরু করবেন এবং সেটা হতে হবে ব্লাক বেঙ্গল কিংবা ক্রস জাতের ছাগল দিয়ে। পাশাপাশি ছাগলের পর্যাপ্ত চারণভূমি কিংবা কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। এছাড়া খামারের ছাগলগুলোকে সার্বক্ষণিক তদারকির মাধ্যমে রোগবালাই মুক্ত রাখতে হবে। ছাগলের খামার করে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। ভালো থাকবেন, সবুজ বিপ্লব দুইশো সাতচল্লিশের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।